রায়ের এটা প্রথম রাখি পূর্ণিমা, এবছর প্রথম রাখি পরালো। আর রাতে এই দিনেই ছিল মনসা মঙ্গল পাঠ এবং নাম সংকীর্তন। আর বৃষ্টিতে আমাদের বাড়ির চতুর্দিকে এবং আমাদের বাড়ির উঠোনেও জল থই থই করছে এবং এই জলের মধ্যেই বেড়ে গেছে চন্দ্রবোড়া সাপের উপদ্রব। নমস্কার, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আর এখন নিয়মিত ভিডিও আসছে না, তার জন্য আমি দুঃখিত। এবছর রায়ের প্রথম রাখি পূর্ণিমা এবং এবছরই সে দাদাদের হাতে প্রথমবারের জন্য রাখি পরালো। ও তো এখন রাখি পরাতে পারে না, তাই ওর দিদুন ওকে সাহায্য করেছে। জানি অনেকেই বলবেন 5 বছর না হলে এইসব নিয়ম কানুনগুলো হয় না। আসল কথা, আমাদের বাড়িতে রাখি পূর্ণিমার কোনো নিয়ম নেই, এমনি ভালো লাগা বা মজার জন্যই করলাম। আর রাখি বন্ধন অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর রাতে ছিল মনসা মঙ্গল পাঠ, তার কিছু অংশও আপনাদেরকে দেখাবো। জয় মা মনসা। আমাদের বাড়িতে প্রত্যেক বছর মনসা পুজো হয় এবং মনসা পুজোর আগে মনসা মঙ্গল পাঠ আবশ্যক। আর নাম সংকীর্তনে সবাই আনন্দে দুহাত তুলে নাচ করেছে, আর সেই ভিডিও ফুটেজটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আপনারাও এর আনন্দ উপভোগ করুন।
ভক্তি ভরে বলুন রাধে রাধে।